হুম, শব্দ মুখে মিষ্টি হাসি চেপে পিছু তাকালো রৌদ্র। কিছু বলবে খুশি? হ্যাঁ, বলছিলাম কি রৌদ্র ভাই। হ্যাঁ বলো খুশি। আপনি কি আমায় একটা হেল্প করতে পারবেন? হ্যাঁ বলো না। বলছিলাম কি, কদিন যাবৎ আমার সাথে কিছু একটা হচ্ছে, তবে বুঝতে পারছি না কী রকম অদ্ভুত। কথাটা বলার আগেই ওপর থেকে ডাক আসলো শশীর। মুখ ভার করে উত্তর দিল খুশি, আসছি আপু, এখনই একটু তাড়াতাড়ি আয় আমার রুমে। ফার্স্ট আমি এখন আসছি রৌদ্র ভাই, পরে একসময় আপনাকে সবটা বলছি। এখন আসি বলে সিঁড়ি ভেঙে উপরে চলে যায় খুশি। খুশি যাওয়ার পানে তাকিয়ে কিছু একটা ভেবে নিজের রুমের দিকে হাঁটা দিল রৌদ্র। সবাই তৈরি হয়ে শপিংয়ের উদ্দেশ্যে রওনা হওয়ার উপক্রম হলে সে মুহূর্তে সব সমবেত সকলের দৃষ্টি নিবদ্ধ হয় সিঁড়ি ভেঙে নেমে আসা অভ্রর দিকে। শার্টের হাতা গুটাতে গুটাতে সিঁড়ি ভেঙে নেমে আসা অভ্র ডানে বামে না তাকিয়ে বাহিরে যাওয়ার উপক্রম হলে রেহান পিছন ডাকে তাকে। হাতটা গুটাতে গুটাতে উত্তর করলো অভ্র, কিছু বলবি এই দাদিমণি? তোমার সাথে কিছু কথা ছিল দাদু ভাই। ফার্স্ট বলো। বলছিলাম কি দাদু ভাই, তুমি কি আমাদের সঙ্গে শপিং মলে যেতে পারবে? তাহলে ভালো লাগতো আমাদের। এখন বিজি আছি দাদিমণি বলতেই দৃষ্টি নিবদ্ধ হয় সাদা কামিজ গায়ে খুশির দিকে। সে মুহূর্তে নাজনীন বেগম আগ বাড়িয়ে বললেন, সবসময় তো কাজ নিয়েই ব্যস্ত থাকিস বাবা, আর চল না আমাদের সাথে। আব্বুরা কোথায়? তোর আব্বুরা আগেই বেরিয়ে গিয়েছেন, অফিসে নাকি জরুরি কাজ পেরে পড়েছে। উনি যাবার আগে বলে গিয়েছে তুই আমাদের শপিং মলে পৌঁছে দিতে। অভ্র এক পলক সবার দিকে দৃষ্টি রাখল, যেন তারই হ্যাঁ বলার অপেক্ষায়। প্রহর শুনছে সমবেত সকলে। তবে কি যেন একটা ভেবে অভ্র বলল, ঠিক আছে, তোমাদের ড্রপ করে দিয়ে আমি কাজে বেরোবো। নাজনীন বেগম, রেহানা সহ সবার মুখে যেন খুশির ঝলক ফুটে উঠল। অভ্র আবারও প্রশ্ন করল, আম্মু রৌদ্র কোথায়? ওর নাকি ভালো লাগছে না, তাই রুমে আছে। শরীর খারাপ নাকি? না, এমনি যেতে চাইলো না, কত করে ডাকলাম, ছেলেটা শুনলো না। সমস্যা নাই, ওর জন্য আমি নিয়ে নিব। ওহ আচ্ছা, চলো তাহলে ড্রপ করে দিই তোমাদের। তুলি আগে আগে দৌড়ে গেল, কারণ জানালার পাশে জায়গা নিয়ে খুশি তুলির মধ্যে এক প্রকার ঝগড়া বাঁধে। শশীও আগে তেমনটা করত, তবে বোধগম্য হওয়ার পর থেকে সেও অভ্যাসটা পরিত্যাগ করে।
তবে তুলি খুশি এদের মধ্যে এই নিয়ে লড়াই চলমান থাকবে। তুলি দৌড়ে গিয়ে আগে জানালার পাশের সিটটা দখল করে বসে। সে দেখে খুশি চটে গিয়ে বলে, দেখ তুলি, সবসময় বাড়াবাড়ি আমি মানব না। আজকে আমি জানালার পাশে সিটে বসবো, তুই পিছনে যা। কেন গো আপু, তুমি সবসময় বসো না, আজকে আমি বসবো। মরিয়ম বেগম চটে গিয়ে খুশির দিকে রাগী দৃষ্টি নিক্ষেপ করে বললেন, সোজা গাড়িতে উঠে বস, নয়তো ফেলে রেখে চলে যাব। খুশি গাল ফুলিয়ে বলল, তাহলে তুমি বুড়ো মানুষ হয়ে জানালার পাশে সিটে বসেছ কেন? দাদিমণি আর বড় আম্মু না হয় বসেছে গুরুজন, তুমি বসেছ কেন? ছোট আম্মুও তো বসেনি, দেখো তোমাদের জায়গা দিয়ে তিনি পিছনে গিয়ে বসছেন। মরিয়ম বেগম দাঁত খেলে বললেন, শপিং থেকে ফিরে তোর হচ্ছে? খুশি গাল ফুলিয়ে বলল, নানির মাইয়া আর তো কিছু পারো না, পারো শুধু আমায় হুমকি দিতে। কি বললি? ঠিকই বলেছি। কি হয়েছে? আচমকা পেছন থেকে অভ্রর কণ্ঠস্বরে ঘাবড়ে গেল খুশি। মাঝখান থেকে আগ বাড়িয়ে রূপকথা বলল, দেখ না ভাই, বাচ্চা দুটা ঝগড়া করছে, তুই বরং ড্রাইভিং সিটে পাশে খুশিকে নিয়ে নে, তাহলেই মিল হয়ে যাবে। না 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 আপু, আমি পেছনে ঠিক আছি, তুমি তুলিকে সরে বসতে বলো, সামনে আয়। অভ্র ভাই, আমি পিছনেই ভালো আছি। এই তো সমস্যা নাই, আমি মাঝখানেই বসতে পারবো। অভ্র এবার গলা খাদে নামিয়ে ধমকের স্বরে বলল, কি বলেছি আমি? ঠুস করে ঝড়ের গতিতে ড্রাইভিং সিটের পাশে সিটে বসে পড়ল খুশি। মিকি হেসে বেল্ট লাগাতে চেষ্টা করলো। খুশিকে নার্ভাস দেখে অভ্র বিরক্তি নিয়ে বলল, এটাও লাগাতে পারিস না? তাহলে পারিসটা কি? কোমরে কোমরে কে বেঁধে ঝগড়া করতে। খুশির মুখটা চুপসে গেল। বেচারি সবসময় সবার হাতে বকা খেতেই ব্যস্ত, এমনকি সব ভূমিকম্প বেচারির ওপর দিয়ে রাস্তা মাপে। দেখতে দেখতে গাড়ি এসে পৌঁছালো বসুন্ধরা সিটিতে। নামার জন্য ছটফট করতে থাকায় ফের বকা খেলো বেচারি খুশি। প্রথমে অভ্র নেমে খুলে দিল গাড়ির দরজা। খুশি নামতে একে একে সবাই নেমে পড়ল। সমবেত সকলে শপিং মলের দিকে পা বাড়ালো। মলে পৌঁছে দিয়ে সকলকে বিদায় জানিয়ে অভ্র অগ্রসর হলো নিজ গন্তব্যের দিকে। রেহেনা থেকে যেতে বললেও অভ্র কাজের ফায়সালা দেখিয়ে প্রস্থান করে। তবে যাওয়ার পূর্বে রেহেনা তাকে বলেছিল, তাদের শপিং শেষ হলে কাজ শেষ করে অভ্র যেন তাদের সাথে বাড়ির পথে রওনা হয়।
দেখা যাক বলেই অভ্র তখন স্থান ত্যাগ করে। ইতিমধ্যে সবাই শপিংয়ের ব্যস্ত, একে একে ঘুরে যে যার মতো ড্রেস পছন্দ করতে ব্যস্ত। শশী, তুলি, শেহরান তাদের পছন্দ মতো কাপড় প্যাকেট করলেও খুশির এখনও কোনো ড্রেস পছন্দ হয়নি। রেহেনা পাশে বসে তাকে জিজ্ঞেস করলো, দিদি ভাই তুমি কোনটা নিলে? খুশির টাঙ্গানো কয়টা ড্রেসের দিকে চোখ বুলিয়ে বলল, কোনোটাই তো হলো না দাদিমণি, আমি একটা পছন্দ করে দেই তোমায়। সত্যি দাদিমণি? দাও দেখি, আমার তো একটাও হচ্ছে না। তা আমার করা পছন্দ তোমার পছন্দ হবে তো? আলবাত হবে, তুমি শুধু একবার পছন্দ করে দাও দাদিমণি। ঠিক সে মুহূর্তে আচমকাই পেছন থেকে শব্দ ভেসে এলো আরিফ চৌধুরীর। আচমকাই আরিফ চৌধুরীকে দেখে সমবেত সকলে অবাক হলো। তারা তিন ভাই সকলের অফিসের কাজে বেরিয়ে গিয়েছিল। সবাইকে অভ্রর কথা বলে তখন তারা চলে গিয়েছিলেন। যাওয়ার আগে বলে গেলেন সন্ধ্যার পূর্বে ফেরা সম্ভব নয়। খুশির হাতে একটা গাউন ধরিয়ে দিয়ে রেহেনা আরিফের উদ্দেশ্য এগিয়ে গেলেন। খুশি দেশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখল, কি যেন একটা মিসিং লাগছে। তার মনে মতো কাজ করা কাপড় এখনো পেল না। এটা রেখে হাতা দিল ডান দিকে ঝুলিয়ে রাখা একটা গাউনের দিকে। এদিকে মোটামুটি সবারই কেনাকাটার পর্ব শেষ হলে নাজনীন বেগম এগিয়ে যান খুশির দিকে। কিরে মা, তোর হয়েছে তো? না গো বড় আম্মু, আমার একটাও হয়নি, এখন কি করব? পাশে থাকা মরিয়ম বেগম চটে গেলেন। এতক্ষণে পুরো গোষ্ঠী সদ্য লোকের কাপড় কোন কেনাকাটা হয়ে যেত, আর তুই করেছিস তা কি? ঘোড়ার ঘাস কেটেছিস বসে বসে। আহ মেজ, বকো না তো মেয়েটাকে, এমন বয়সে থাকতে আমাদেরও এমন হতো, একটা কাপড় পছন্দ করতে বারো দোকান ঘুরতে হতো। এদিকে সবার হাতে কাপড় দেখে আরিফ চৌধুরী বললেন, সবাই যাওয়া যাক তাহলে। পেছন থেকে সবাইকে চমকে দিয়ে ঠিক সেই মুহূর্তে হাজির হয় অভ্র। সবার কি হয়ে গিয়েছে? রেহেনা নাতিকে দেখে উৎফুল্ল মনে এগিয়ে গেলেন। হ্যাঁ দাদুভাই, তো আমাদের সবার শপিং শেষ, তাহলে বাড়ির গন্তব্যে রওনা হওয়া যাক। হ্যাঁ নিশ্চয়। আরিফ চৌধুরী আগেই গাড়িতে গিয়ে বসলেন। নাজনীন বেগম সমবেত সকলের উদ্দেশ্যে বললেন, আমরা একটু পরে গেলে হয় না? আবার কি হলো বড় বৌমা? মা খুশি, এখনো কাপড় কেনা বাকি। তাই নাকি দিদিভাই, তোমায় না একটা ড্রেস পছন্দ করে দিয়ে এলাম। খুশি কিছু বলার আগেই পেছন থেকে শোনা গেল অভ্রর কণ্ঠস্বর, উফ, এই বলদটাকে নিয়ে আর পারা যায় না। খুশি মুখ কুঁচকে তাকালো, তারপর বলল, আমার কাপড় লাগবে না। কেন দিদি ভাই, মন খারাপ করছো কেন? আমরা না হয় আরেকটু অপেক্ষা করছি, তুমি পছন্দ করে কাপড়।
তারই মধ্যে আরিফ চৌধুরী আবার ডাকলেন, সবার হলো, আর কত? রেহেনা কিছু বলার আগে সমবেত সকলের উদ্দেশ্যে অভ্র কণ্ঠস্বরে বলল, আমি আসি, এদিকটা সামলে নিব, তোমরা যাও, ছোট আব্বু অপেক্ষা করছে। তুমি পারবে দাদু ভাই? দাদিমণি তুমি কোনো চিন্তা করো না, এরকম দু একটা ছাগল সামলাতে অভ্যাস আছে আমার। ফোনের স্ক্রিনে দৃষ্টি রেখে দ্বিধাহীনতায় কথাটা বলল অভ্র। পিছন থেকে রাগান্বিত হয়ে তাকালো খুশি। কথাটা শুনে যেন তার কান দিয়ে ধোঁয়া বের হওয়ার উপক্রম। সে অভ্রর দিকে গরম দৃষ্টি রেখে বিড়বিড় করে বলল, কি আমি ছাগল? ব্যাটা শয়তান, আর একবার শুধু কফি খাওয়ানোর চান্স পাই না, এবার এমন মশলা মিশিয়ে দিব যেন ছাগল বলার জন্য আরও মুখই না থাকে। অভ্রর কথায় সকলে গাড়ির দিকে চলে গেল। কিছুক্ষণ আরও কয়েকটা কাপড়ের দিকে তাকাতেই এবার খুশির এক লাগা ঝুলিয়ে রাখা তিনটা লেহেঙ্গা পছন্দ হলো, কিন্তু অভ্র ভয়ে কিছু বলতে পারছে না বেচারি। খুশিকে কাচু মাচু করতে দেখে অভ্র বলল, পছন্দ হলে নিয়ে নে, এত কাচুমাচু করার কি আছে? খুশি অভ্র দৃষ্টি রেখে তাকাতেই দেখল অভ্র ফোনের দিকে তাকিয়ে বলল কথাটা। ঠিক সেই মুহূর্তে দৃষ্টি গেল অভ্র পেছনে দাঁড়িয়ে থাকা একটা ছেলের দিকে। তার হাব ভাব দেখে মনে হচ্ছে বেশি কিছুক্ষণ যাবৎ লক্ষ্য করছে খুশিকে। ছেলেটা একটা হাসি দিতে মুখ বা ঝাপটে আবার ড্রেস পছন্দ মনোযোগী হলো খুশি। পছন্দ হয়েছে? খুশি মাথা নেড়ে হ্যাঁ সম্মতি জানাতেই অভ্র ম্যানেজারকে ড্রেসগুলো প্যাকেট করতে বলল। সেও একটু দূরে গিয়ে কার সাথে যেন কথা বলতে ব্যস্ত হলো। ঠিক সে মুহূর্তে শোনা গেল, এক্সকিউজ মি ভাইয়া। অভ্র ফোন কানে রেখেই বিরক্তি ভারে সেদিকে তাকালো। বলছিলাম কি, আপনার বোনকে আমার সঙ্গে বিয়ে দিবেন? কোন বোন? খুশির দিকে ইশারা করে বলল, ওই যে ওই মেয়েটা। ফোন কানে রেখেই ছেলেটাকে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল অভ্র। দাঁত কটমটিয়ে বলল, এটা আমার বোন নয়। গালে হাত রেখে লোকটাকে বলল, তাহলে কি? তার চেয়ে কাছের কেউ আমার। লোকটা হতবাক হয়ে খুশির দিকে তাকালো। দেখতে তো বোঝা যায় না ওনারা হাজব্যান্ড ওয়াইফ। অতঃপর লোকটা গালে হাত রেখে অভ্রর দিকে তাকিয়ে মিকি হেসে বলল, ও সরি, বুঝতে পারিনি এটা আপনার উনি। ভুল করে মুখ ফসকে বেরিয়ে গিয়েছে। ও আচ্ছা, তাহলে আমার হাতটাও ফসকে গিয়ে আপনার কানের নিচে লেগে গিয়েছে।
কি অসভ্য রে বাবা! কিছু বললেন? ক ক কই কিছু না তো। আমি আসি তাহলে। লোকটি চলে যেতে অভ্র খুশির দিকে এগিয়ে গেল। অভ্র কিছু বলার আগে খুশি আগ বাড়িয়ে বলে উঠল, অভ্র ভাই আমার শেষ, এবার চলুন। অভ্র কিছু না বলে হাঁটা দিল বাইকের দিকে। অভ্র ভাই, আমরা বাইকে করে যাব না আমার মাথায় দিয়ে? খুশি মুখ কুঁচকে তেসরা দৃষ্টিতে তাকালো। এই লোকের মুখ দিয়ে কি কখনো মিষ্টি কথা বেরোবে না? কি হলো, দাঁড়িয়ে রয়েছিস কেন? ফেলে রেখে চলে যাব নাকি? ততক্ষণে মুখ তেসরা করে বাইকে বসে পড়ল খুশি। চলার পথ একটা কোথাও বলল না সে। মুহূর্তেই কি যেন একটা মনে পড়তে মুখ খুলল খুশি। আচ্ছা অভ্র ভাই, ছাগলদের কি বিয়ে হয় না? অভ্রকে তার দিকে তাকাতে দেখে বলল, না মানে ছাগলদের তো বিয়ে হতে কখনো দেখিনি, তাই জিজ্ঞেস করলাম আর কি। তাদের কি কখনো বিয়ে হয় না? না হয় না। কেন হয় না? কারণ তাদের চরিত্র তোর স্বভাবে রয়েছে বলে। চলবে।